হ্যালো ভিউয়ার্স, আজ আমরা 2024 সালের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইংরেজি বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 9 নম্বর যে স্কুলটা রয়েছে তোমাদের Kamarpukur Ramakrishna Mission MP school, তার সিন প্যাসেজ এবং গ্রামার পোর্শন ডিসকাস করব। সো ভিউয়ার্স, তোমরা দেখো। ফার্স্ট অফ অল তোমাদের এখানে যে রিডিং কম্প্রিহেনশন সিনটা দেওয়া রয়েছে প্রোজ, এটা জেন হায়াত ইওলেনের লেখা the wind cap থেকে নেওয়া হয়েছে। আশা করি তোমাদের সকলের টেক্সট প্যাসেজ খুব ভালো করে পড়া হয়ে গেছে, তাই ভিডিওটিকে আর বড় না করে আমরা সরাসরি চলে আসছি প্রশ্নের উত্তরে। সো ভিউয়ার্স, তোমরা প্রশ্নের উত্তরগুলো একবার মিলিয়ে দেখে নাও, কেমন? দেখো, একের দাগে রয়েছে টিক the correct alternative, অর্থাৎ সঠিক বিকল্পটিতে টিক চিহ্ন দাও। কোশ্চেনটা দেখো কি বলেছে, the turtle ওয়াজ, অর্থাৎ কচ্ছপটি ছিল। অপশান তিনটে রয়েছে স্মল, ভেরি স্মল, বিগ। সঠিক অ্যান্সার হবে অপশান বি, ভেরি স্মল। এরপর বিয়ের দাগে দেখো, বিয়ের দাগে কী বলেছে, complete the chart with information from the text, অর্থাৎ উপরের অনুচ্ছেদ থেকে সঠিক তথ্য নিয়ে নিম্নলিখিত তালিকাটি পূরণ করো। দেখো দেওয়া রয়েছে কজ এফেক্ট, এফেক্টে কী দেওয়া রয়েছে, the boy did not mention the sea again, অর্থাৎ ওই বালকটি অর্থাৎ জন কখনোই আর সমুদ্রের কথা উল্লেখ করলো না। তাহলে তার কজে কী লিখব, the boy's mother insisted him, অর্থাৎ ওই বালকটির মা অর্থাৎ জনের মা তাকে বাধ্য করিয়েছিল টু বিকাম এ ফার্মার, তাকে একজন কৃষক হওয়ার জন্য। And he always obeyed his mother, এবং সে তার মায়ের কথা সবসময় মেনে চলতো। কেমন? এরপর আমরা চলে আসবো দুইয়ের দাগে। দেখো দুইয়ের দাগে কী বলেছে, read the stanzas of the poem and answer the questions given below, অর্থাৎ কবিতাটির স্তবকগুলি পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তোমাদের এখানে যে কবিতাটা মেনশন করা রয়েছে এটা হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলোর লেখা অ্যান এপ্রিল ডে থেকে নেওয়া হয়েছে। আশা করি তোমাদের কবিতাটা খুব ভালো করে হয়ে গেছে, তাই কবিতাটিকে আর ডিসকাস না করে আমরা প্রশ্নের উত্তরগুলো জেনে নেব। দেখো দুইয়ের এতে কী বলেছে, টিক the correct alternative, অর্থাৎ সঠিক বিকল্পটিতে টিক চিহ্ন দাও। কী রয়েছে কোশ্চেনটা, it is sweet to visit the still wood. Here still means, এখানে স্টিল বলতে কী বোঝানো হয়েছে? অপশান তিনটে রয়েছে ব্রাইট, স্ক্যারি, কোয়াইট। সঠিক অ্যান্সার হবে অপশান সি, কোয়াইট। এরপরে চলে আসবো আমরা বিয়ের দাগে। দেখো বিয়ের দাগে কী বলেছে, complete the given sentence with information from the poem, অর্থাৎ কবিতা থেকে উপযুক্ত তথ্য নিয়ে নিচের বাক্যটিকে সম্পূর্ণ করো। কি বলেছে, the advent of storm is announced by, তাহলে বাক্যটিকে সম্পূর্ণ করার জন্য কি লিখব, dark and many folded clouds, অর্থাৎ ঝড়ের আবির্ভাব অন্ধকার এবং ভাঁজযুক্ত মেঘেদের দ্বারা ঘোষিত হয়। এরপরে চলে আসবো আমরা সিয়ের দাগে। দেখো সিয়ের দাগে কী বলেছে, অ্যান্সার the following question, অর্থাৎ নিম্নলিখিত প্রশ্নটির উত্তর দাও। প্রশ্নটি কী বলেছে, why is it sweet to visit the wood during spring time, অর্থাৎ বসন্তে অরণ্য পরিদর্শন করাটা এত সুমধুর কেন?
তাহলে উত্তর কী লিখব? তাহলে এর উত্তর কী লিখব? It is sweet to visit the wood during spring time because one can experience the beauty of the season's first flower in the quiet woods. Nature is at its glory in spring. অর্থাৎ কবির কাছে বসন্তের অরণ্য সুমধুর বলে মনে হয়েছে, তার কারণ এই সময়ে অরণ্যের বনভূমিতে প্রথম ফুল ফোটার মুহূর্তের যে কেউ সাক্ষী হতে পারে। বসন্তে প্রকৃতি নবরূপে সেজে ওঠে। এরপর আমরা চলে আসবো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশানে। দেখো, তিনের দাগে কী বলেছে? Fill in the blanks with the correct forms of the verbs given in the brackets. অর্থাৎ বন্ধনীর মধ্যে যে ভার্ব ফর্ম দেওয়া রয়েছে তার সঠিক ফর্মটি বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো, আয়ের দিকে কী রয়েছে? The child dash, ব্র্যাকেটের মধ্যে ভার্ব ফর্ম রয়েছে ক্রাই, সিন্স মর্নিং। যেহেতু সকাল থেকে কাঁদছে তাই এটা কী হবে? Present perfect continuous tense. তাহলে এর উত্তর কী হবে? The child has been crying since morning. এরপর টু আইতে রয়েছে the student dash, ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে complete his homework by the next week, অর্থাৎ পরের সপ্তাহে করবে, তাই এটা কি হবে? Future perfect tense. তাহলে এর উত্তর কী হবে? The student will have completed his homework by next week. এরপর চারের দাগে দেখো, চারের দাগে কী বলেছে? Fill in the blanks with appropriate articles and prepositions, অর্থাৎ উপযুক্ত আর্টিকেল এবং প্রিপোজিশন বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। The great man, আয়ের দাগে বলেছে the great man was born dash 1968। তাহলে নিশ্চয়ই তোমরা জানো কোনো সালের আগে ইন বসে, বর্ন ইন 1968। এরপর টু আইতে বলেছে he was well known as dash artist, যেহেতু আর্টিস্টের এ ভাওয়েল সাউন্ড তাই এখানে অ্যান হবে, he was well known as an artist. Okay, এরপরে চলে আসবো আমরা পাঁচের দিকে। দেখো পাঁচের দিকে কী বলেছে? Do as directed. First কোশ্চেনটা দেখো, I saw a dash train. Direction কী বলেছে? Fill in the blank with suitable participle adjective, অর্থাৎ উপযুক্ত পার্টিসিপল অ্যাডজেক্টিভ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে এখানে উত্তর কী লিখবো? I saw a running train. এরপর টু আইয়ের কোশ্চেনটিকে দেখো, টু আইতে কী বলেছে? You must do it. Direction কী বলেছে? আন্ডারলাইন the model, অর্থাৎ মডেলটির তলায় দাগ দাও। তাহলে এখানে মডেল কোনটা? মাস্ট। এরপর থ্রি আইয়ের কোশ্চেনটিকে দেখো, থ্রি আইতে কী বলেছে? Add suitable prefix to the word patient to form opposite, অর্থাৎ পেশেন্ট শব্দটির সাথে প্রিফিক্স অ্যাড করে তার বিপরীত শব্দ লেখো। তাহলে পেশেন্ট থেকে হবে কি? ইমপেশেন্ট। সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের model activity 9 Kamarpukur Ramakrishna Mission MP স্কুলের সেন্ট প্যাসেজ এবং গ্রামার পোর্শনের সম্পূর্ণ ভিডিও। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময় এরকম আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। এছাড়া তোমাদের রাইটিং নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবে, আমি তার রাইটিং লিখে দেওয়ার সম্পূর্ণ রকম চেষ্টা করব। সো আজ এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.